ছোটবেলায় যেমন ছিলাম বড় হয়েও ঠিক তেমনই রয়েছি, একটুও পরিবর্তন হয়নি আমার মধ্যে। বরাবরই আমি লেট লতিফ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঈদ চলে গিয়েছে, এখন হচ্ছে আমি ঈদের শপিং শেয়ার করব আপনাদের সাথে। পাশের চুলায় দেশি মুরগি ছিল, ওইটাই গরম করছি। আর এই পাশে হচ্ছে রুটি ভেজে নিচ্ছি। আজকে সকালের নাস্তা হচ্ছে দেশি মুরগি দিয়ে রুটি, সাথে খেজুর নিয়েছিলাম। সবসময় একটা কথা শুনি যে মেয়ে মানুষের ঈদের নাকি অনেক বাজেট থাকে, ছেলেদের নাকি ঈদের কোনো বাজেট থাকে না। কিন্তু আমাদের বাসায় পুরাই ব্যতিক্রম হয়। গতবার আপনাদের ভাইয়া শপিং শেয়ার করেছিলাম, এবারও তার শপিং শেয়ার করছি। প্রথম পাঞ্জাবিটার বাটা থেকে জুতা, ওইটা আপনাদের ভাইয়ার। সেকেন্ড পাঞ্জাবি আর জুতা, এটা হচ্ছে আমার শ্বশুরের, আর এটা হচ্ছে বাবার ফতুয়া। আর এবার হচ্ছে সায়ানের শপিং দেখানোর পালা। এটা তো ও অলরেডি পরেই ফেলেছে, আপনারা ভিডিও দেখে ফেলেছেন যখন ঘুরতে গিয়েছিল। ঈদের আগে একটা শার্ট কিনে দেওয়া হয়েছিল, যেটাও সে পরে ফেলেছে। আর এগুলো হচ্ছে সে এবার গিফট পেয়েছে। প্রথম হলুদ টি শার্ট আর প্যান্টটা হচ্ছে গিফট পেয়েছে, আর বাকিগুলো একজনে গিফট করেছে। আমার ছেলের বরাবরই অনেক ভাগ্য ভালো, সে প্রত্যেকবারই অনেকগুলো ড্রেস গিফট পায়, তার বাবাও দেয়, তার মাও দেয়। আপনাদের ভাইয়ের সাথে প্রতিবার আমার একটা বিষয়ে ঝগড়া হয়, যখন আমাকে শপিং এর টাকা দেওয়া হয় তখন আমি কেন সায়ানের জন্য কিছু কিনি না। এখন আমার কথা হচ্ছে যে একজন তো কিনতেছেই, তার বাবা তাকে কিনে দিচ্ছে, তার মারও কেন কিনতে হবে? কিন্তু আপনাদের ভাইয়া এটার জন্য আমার সাথে সবসময় ঝগড়া করে। সে আমাকে শপিং এর জন্য টাকা দেয়, কিন্তু বলে যে আমার শপিং এর টাকা থেকে তার ছেলেকে আবার কিনে দিতে। যাই হোক, আমি পরে কিনেই দেই তাকে। এখানে তো অল্প কিছু শপিং দেখালাম, আর বাকিগুলো তো আপনাদের ভাইয়ার বাকি আছে। আমি ঈদ ছাড়া তেমন কোনো ড্রেস নেই না, কিন্তু এই ভদ্রলোক ঈদ তো না, তার বারো মাসই হচ্ছে ঈদ, সে বারো মাসই ড্রেস কিনে, তার জামা কাপড়ের অভাব নেই। তারপরও বলে তোমার মতো তো আমি এত ড্রেস কিনি না, তোমার তো আলমারি ভরা ড্রেস, তারপরে তুমি ড্রেস খুঁজে পাও না। যাই হোক, এটা হচ্ছে ঈদের আগের দিন রাতে আম মালটা এনেছিল, সাথে কিছু সবজি এনেছিল। অলরেডি এই আম এডিট করতে মনে পড়লো যে আম তো খাওয়া শেষ, এরপর আরো দুইবার আম আনা হয়েছে, যেগুলোর ভিডিও আর করা হয়নি। আপনাদের ভাইয়া কিন্তু অনেক বুদ্ধিমান, দেখেন ঈদের আগেই সব বাজার নিয়ে এসেছে যাতে মাংস খেয়ে আর বোরিং ফিল না করে উনি। মাংস খাওয়া শেষ হলে সবজি খাওয়া শুরু হবে। সবাই বলে বাঙালির মাথায় নাকি বুদ্ধি নেই। কে বলেছে বাঙালির মাথায় বুদ্ধি নেই? পরের দিন কোরবানি দেওয়া হবে গরু, এর জন্য আগের দিন থেকে আলু ভর্তা ডাল খাওয়া শুরু করেছে। যাই হোক, একটু মজা করেই বললাম। এখন হচ্ছে আমি ডালটা হাতে মেখে বসিয়ে দিব। আমি তো সবসময় হাতে মেখে ডালটা রান্না করি। সায়ানের আর আপনাদের ভাইয়ারই ঈদ সবসময় বেশি হয় জাঁকজমকপূর্ণ। ডালটা বসানোর পর এখন হচ্ছে আলু ভর্তা বানাবো। আলু ভর্তা হলে কিন্তু আমার আর কোনো কিছুই লাগে না। আমি কিন্তু ডাল তেমন একটা পছন্দ করি না, আমি শুধু আলু ভর্তা দিয়েই ভাত খেয়ে ফেলতে পারি। এত আলু খাই দেখে আমি এখন একটু গোলুমোলো। যাই হোক, এখন হচ্ছে ডালটাও আমার হয়ে গিয়েছে। সাথে সায়ানের জন্য খিচুড়ি রান্না করব আজকে কাঁচকলা দিয়ে। বাসায় গাজর ছিল না, অন্য সময় হচ্ছে গাজরও দেই। বাচ্চাদের যখন পেটটা একটু নরম থাকে বা পেটে প্রবলেম থাকে তখন কিন্তু কাঁচকলা খাওয়ালে পেটটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আমি চেষ্টা করি সায়ানের খিচুড়িতে সবসময় হচ্ছে আমি কাঁচকলাটা দিই। এছাড়া কাঁচকলাতে কিন্তু অনেক আয়রন আছে, যেটা বাচ্চাদের জন্য অনেক ভালো। এই তো মুগ ডাল তো আমি আগেই ভেজে রাখি ওর খিচুড়ির জন্য, আর সাথে পোলাও চাল দিয়ে তারপর খিচুড়িটা রান্না করব। বাইরে তখন ভালোই বৃষ্টি হচ্ছিল।
এখন ওয়েদারটা এরকম, একটু ঠান্ডা একটু গরম, মানে এই বৃষ্টি হচ্ছে এই আবার রোদ উঠে যাচ্ছে। এই তো দেখেন ঈদ চলে যাওয়ার পর এখন আমি হচ্ছে ঈদের আগের দিনে ভ্লগ শেয়ার করছি। আমি ছোটবেলা থেকে সব জায়গায় লেট করতাম, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় আমার বান্ধবীদেরকে আমি ওয়েট করিয়ে রাখতাম, বলতাম এই তো আসতেছি, কিন্তু আমি বরাবরই লেট করে যাই সব জায়গায়। আমি যতই আগে যাওয়ার চেষ্টা করি কেন জানি আমার লেট হয়ে যায়। এই তো সায়নের খিচুড়িটাও রান্না হয়ে গিয়েছে, তারপরে তো আমি দুপুরে খাওয়া দাওয়া করব। তো সকালবেলা যে মাংস ছিল সাথে আলু ভর্তা নিয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।